হাই বন্ধুরা, হ্যাঁ আমি যেমন সোশ্যাল মিডিয়াতে গান ছাড়ছি, অনেকেই পছন্দ করছে, আবার অনেকে অপছন্দ করছে। দেখুন, অ্যাকচুয়ালি যে পছন্দ করছে তার মধ্যে ঈশ্বর আছে, আর যে পছন্দ করছে না তার মধ্যেও ঈশ্বর আছে। তো সবই ঈশ্বরের চিন্তাভাবনা, এখানে আমার কিছু করার নেই। তো যারা আমার গান পছন্দ করে, হুম, তাদের যে আমি ভীষণ মানে খুশি সেটাও না, যারা পছন্দ করে না যে আমি দুঃখ দুঃখ বলেও কিছু নেই, কারণ হতেই পারে আমারও আমারও তো অনেকজনকে পছন্দ হয় না, কিন্তু আমার পছন্দ হয়। এটা না একটা শক্তি আছে, তো শক্তিটা একটা টোটালি একটা ঈশ্বরের ব্যাপার, মানে যেটা ঈশ্বর বা আল্লাহ যাই বলুন, হুম, ভালো লাগাটা একটা শক্তির মধ্যে ব্যাপার আছে যে ওই জিনিসটা ওনার ভালো লাগছে, এটা সবার মধ্যে হয় না। তো যাদের গান ভালো লাগে তাদের মধ্যে নিশ্চয়ই কোনো ভগবানের একটা ঈশ্বরের শক্তি আছে। তো আজকে যে গানটা শোনাবো এটা শ্যামাসংগীত। তো আমি যে গান করছি এটাকে আমি করছি, আমি আমরা কেউ কিছু করছি না, আমাদের শক্তি মানে সবই তার ইচ্ছায় হচ্ছে। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা। পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুরে লঙ্ঘন গিরি, পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে কর ব্রহ্মপদ, কারে কর ব্রহ্মপদ, কারে কর অগ্রগামী, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা। আমি তুমি জন্তি, আমি ঘর তুমি ঘরিণী, আমি যন্ত্র তুমি জন্তি, আমি ঘর তুমি ঘরিণী, আমি রথ তুমি রথী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা।